গতকালের পর আজও কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে অবস্থান বিক্ষোভ দেখালো ইউনিভার্সিটি কর্মচারী সহ ছাত্রছাত্রীরা।
জবাব দেবে না। এই কর্মচারীদের উপর মিথ্যা মামলা করা হলো কেন? ভিসি তুমি জবাব চাই, জবাব দাও। রাজবংশী সম্প্রদায়ের মানুষকে হেয় করে বা খারাপ করে কোনো কথাবার্তা আজ পর্যন্ত আমরা বলিনি, বলার মানসিকতাও রাখি না। কারণ আমাদের এখানে যতজন দেখছেন, ওই অনেক আমাদের এই ভাইরা আছে যারা রাজবংশী সম্প্রদায়ের ভাই বোন, এসটি সম্প্রদায়ের ভাই বোন রয়েছে, যাদের সাথে আমরা মিলিতভাবে কাজ করি। কোনোদিন তাদের মধ্যে এরকম বিভেদটা আমাদের মনেও আসেনি যে তারা আমাদের থেকে আলাদা বা আমরা তাদের থেকে আলাদা। উনি আসার পর উনি আমাদের বারবার গায়ে রং চড়িয়ে দেবেন, যারা আমরা অরাজবংশী লোকজন, যে আমরা রাজবংশী বিরোধী। উনি বারবার গায়ে রং চড়িয়ে দিচ্ছেন, কিন্তু এটা তো মিথ্যা। আমরা ছোটোবেলার থেকে কুচবিহার জেলার মানুষ, আমার বাবার জন্ম এখানে, আমার জন্ম এখানে, কুচবিহারের এই বিশ্ববিদ্যালয়ে ওনার যতটা গায়ে লাগে খারাপ বললে, আমারও ততটা গায়ে লাগে। বাবা মদনমোহন মন্দিরে আমাদের যতটা আবেগ আছে, ওনারও আবেগ আছে। তবু কেন উনি বারবার আমাদের শুধু বলবেন যে আমরা রাজবংশী বিরোধী? আমরা কখনোই রাজবংশী বিরোধী নই, আমরা কখনোই ভিসি বিরোধী নই, কখনোই এই পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় বা মনীষী পঞ্চানন বর্মার বিরোধী নই। উনি শুধু আমাদের বারবার এই তকমাটাই লাগিয়ে দিচ্ছেন, রাজবংশী বিরোধী, রাজবংশী বিরোধী। আমাদের দাবি নিয়ে আমরা গেলে যদি উনি না মানেন, আমরা যদি ওনার সামনে বিক্ষোভ করি, রাজবংশী বিরোধী। আমরা রাজবংশী বিরোধী নই, আমরা কুচবিহারের সাধারণ মানুষ। আমরা এই রাজনীতি কখনো দেখিনি, বিশ্ববিদ্যালয় কখনো এই রাজনীতি আমাদের সাথে হয়নি। আজকে আমরা ভুক্তভোগী। আপনারা নিজেরা জানেন, কালকে সারাদিন আপনারা ছিলেন, আপনারা একটা ক্লিপ দেখাতে পারবেন যেখানে আমরা ওনাকে এরকম ভাষায় কোনো কথা বলেছি?
এই অবস্থান বিক্ষোভ কতক্ষণ চালাবেন?
এই অবস্থান বিক্ষোভ চলবে, এটা আমাদের দাবির এগেনস্ট অবস্থান বিক্ষোভ।
দাদা, একটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে আপনারা কর্মবিরতি করছেন আপনাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, তো ইউনিভার্সিটিতে অনেকে আসছেন যারা বাইরে থেকে কাজকর্ম করতে, তারা ঘুরে যাচ্ছেন, কাজকর্ম করতে পারছেন না, এবং ইউনিভার্সিটির এই সচল অবস্থা আবার ফিরিয়ে আনতে আপনারা কি উদ্যোগী হবেন?
আমরা 100% উদ্যোগী ইউনিভার্সিটির সচল অবস্থা ফিরে আসুক। আমরাও চাই না যে ইউনিভার্সিটি, আমি একটু আগেই বললাম, এই বিশ্ববিদ্যালয় আমাদেরও, এই বিশ্ববিদ্যালয়ের নাম খারাপ হোক বা এই বিশ্ববিদ্যালয়ের পরিষেবা খারাপ হোক আমরা চাই না, কিন্তু আমাদের যতটা উদ্যোগ সেই উদ্যোগটা আধিকারিকদেরও থাকা উচিত। আমাদের দাবিগুলো নিয়ে একটা যদি ওনারা বসে আমাদের সঙ্গে কথা বলে যে এই রকম দাবি তোমাদের এইভাবে মিটিয়ে দেওয়া হবে, ঠিক আছে, তাহলে আমরা আমাদের কাজে ফিরে যাব। আমাদের তো উদ্দেশ্য নয় এখানে বসে থাকে ও একটা সিস্টেমের বিরুদ্ধে লড়াই করা, আমাদের এটা উদ্দেশ্য নয়।
আপনার?
আমার নাম জ্যোতির্ময় ভৌমিক।
এক্ষুনি ঢুকলাম, তালা খোলা ছিল এই অবস্থায়, এবং ঢুকে সিকিউরিটি অফিসারের কাছ থেকে রিপোর্টটা আমি চাইলাম, তারা তৈরি করছিল, তৈরি করা হয়ে গেছে, আমি দেখে এলাম এবং আমি তাকে বললাম ইমিডিয়েট আমাকে পেশ করতে। বলার পর আমি আপনাদের সামনে এখানে এসে বসলাম এই ঘরে। ওই রিপোর্টটা পাওয়ার পর আমি যথারীতি ব্যবস্থা নেব, আইনি ব্যবস্থা যা নেওয়া সেটা নেব।
গতকাল একটা অভিযোগ করে জানিয়েছেন আপনি থানায়, সেটা ঠিক স্পেসিফিক কি কি অভিযোগ?
সেটা আপনাদের বোধহয় জানানো আছে বা থানা থেকে আপনারা পেয়েছেন, অনেকগুলো অভিযোগ আছে।
সে অবৈধভাবে ঢোকা এবং তারা যে স্লোগানগুলো দিচ্ছিলেন, এর আগেও আমরা দেখেছিলাম সে একটা সময় 22শে জানুয়ারির সারাদিন ধরে, এবং আমি যখন এসেছি বিকেলে তারপর থেকে সারা রাত ধরে প্রায় আমাকে এখানে আটকে রেখে অনেক রকম অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছিল এবং জাত তুলে পর্যন্ত কথা বলেছিল। আমি কালকেও শুনতে পেয়েছিলাম যে নিচ থেকে যে স্লোগানগুলো উঠে আসছিল তার মধ্যে ওরকম কিছু কিছু শব্দ। ফলে সেই সমস্তই জাত তুলে যে সমস্ত কথা বলা হয়েছে আমি নির্দিষ্টভাবে সেগুলোর উল্লেখ করে থানায় এফআইআর করেছি।
বলছি স্যার, আপনাদের বিশ্ববিদ্যালয়ের সাসপেন্ডেড রেজিস্ট্রার উনি গতকাল রাতে কোতোয়ালি থানায় একটা পাল্টা অভিযোগ দায়ের করেছে।
সে সম্পর্কে আমি বলতে পারবো না, তিনি একটা কেন অনেক অভিযোগ জানাতে পারেন,
সেক্ষেত্রে আপনি এবং কিছু শিক্ষক তাকে হেনস্থা করেছেন তার রুমে।
আমি জানি না। সেটা অভিযোগটা আমি দেখলে, এফআইআরটা কি দেখলে আমি বলতে পারবো। আর আপনারা সারাক্ষণই ছিলেন আমার মনে হয়, আমি যখন কালকে ঢুকেছি এবং কালকে যখন বেরিয়ে গেছি, টোটাল যে 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো সময় বোধ হয় আপনারা সারাক্ষণ আমার সঙ্গে ছিলেন আমার মনে হয়। সুতরাং আপনারাই ভালো জানবেন যে সেই এফআইআরটার উত্তর কী হতে পারে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।